আবৃত্তি শেখাতে গিয়ে বেশ কিছু বিষয় আমার মনে হয়েছে যে একটু আলোচনা করা দরকার, সেরকম পরিসর পাওয়া যায় না। অনেকেই আছে, অনেক ছোট বাচ্চারা এবং বড়রা আবৃত্তি কিন্তু বেশ ভালো করেন, তবে ভালো করার পেছনে বেশ কয়েকটা বিষয় কাজ করে। তার মধ্যে রয়েছে সুন্দর করে পরিবেশন করা। সেই সুন্দর পরিবেশনের মধ্যে কি কি পড়ে? তার মধ্যে পড়ে স্বরক্ষেপণ, এক্সপ্রেশন অর্থাৎ ভাব, এবং সেই সঙ্গে রয়েছে সঠিক উচ্চারণ। এই উচ্চারণের দিকটায় গিয়ে আমি দেখি যে অনেকের অনেক খামতি রয়ে গেছে। হয়তো তাদের যে শিক্ষাগুরু রয়েছেন তারা শেখাচ্ছেন, কিন্তু কোথাও গিয়ে সেই শেখানোটা তাদের কাছে গিয়ে সঠিকভাবে পৌঁছচ্ছে না। আমরা যদি ঠিক করে তাদের বোঝাতে পারি, আমার মনে হয় তারা একটু হলেও বুঝবে। উচ্চারণের ক্ষেত্রে দেখেছি আমি চন্দ্রবিন্দু ভীষণভাবে সমস্যা সৃষ্টি করে, চন্দ্রবিন্দু বলেন না বা বলে না বাচ্চারা। তারপরে রয়েছে তালবস্য, দন্তস্ব, মূর্ধন্যস্ব এর ঘাটতি, সেখানে উচ্চারণে খামতি থাকে। আর সবচেয়ে বেশি এখন যেটা আমি দেখতে পাই সেটা হচ্ছে ফ, অর্থাৎ বাংলার ফকে ইংরাজির ফ করে উচ্চারণের একটা প্রচেষ্টা থাকে। এইখানে যদি তাদের বুঝিয়ে দেওয়া যায় যে কেন আমি ফ উচ্চারণ করব না, কেন আমি ফ উচ্চারণ করব, তাহলে বোধহয় সেটা তাদের কাছে পরিষ্কার হয়। যেমন আমরা বলবো ফুল, এটা হচ্ছে যে ফুল গাছে ফোটে, কিন্তু ফুল যদি বলি সেটার অর্থ হয়ে যাবে বোকা, অর্থাৎ ইংরেজি উচ্চারণ ফুল। সেক্ষেত্রে বুঝতে হবে তাহলে আমরা যখন বাংলার ফ উচ্চারণ করব তখন ফ দুটো ঠোঁট একসঙ্গে একসঙ্গে লেগে যেটা উচ্চারিত হবে সেটা ফ। আর যখন ইংরেজির এফ এর উচ্চারণ আমরা করব তখন কিন্তু ফ, অর্থাৎ যেটা আমরা ভুল করে বাংলা উচ্চারণটা করে থাকি, অর্থাৎ দাঁতটা এই নিচের অর্থাৎ অধ যেটা বলা হয় ওষ্ঠ অধ, সেটায় লাগবে। তাহলে আমরা যদি এটাকে বুঝি, যেমন ফ্লাওয়ার, ফ্লাওয়ার কিন্তু যেভাবে আমরা উচ্চারণ করছি অর্থাৎ নিচে দাঁতটা নিচের ঠোঁটে এসে লাগছে। কিন্তু আবার যদি বলি ফিস ফিস, বাংলা শব্দ ফিস ফিস, তখন কিন্তু দুটো ঠোঁট লাগিয়ে, ফুস ফুস দুটো ঠোঁট লাগিয়ে, হুম ফন্দি দুটো ঠোঁট লাগিয়ে উচ্চারণ করতে হবে। কিন্তু আমরা যদি এখানে বলি ফ্রিকোয়েন্সি, তখন কিন্তু ফ, ফ এর উচ্চারণ হবে। তাহলে আমরা কেন ফ উচ্চারণ করব, কেন ফ উচ্চারণ করব, কোথায় ফ উচ্চারণ করব, কোথায় ফ উচ্চারণ করব, সেটা যদি বাচ্চাদের বা যারা বড় হয়ে একটু শিখছেন, যাদেরও উচ্চারণের খামতি রয়েছে, তারা যদি বুঝতে পারেন, তাদের যদি বুঝিয়ে দেওয়া হয়, তাহলে এই ভুল হওয়াটা অনেক কম হবে।